কেন কবরে ঠাঁই পেল না এক হাফিজ নারী? এক ভয়ঙ্কর পরিণতি। একজন হাফিজে কুরআন, নেককার ও ধার্মিক নারী, মৃত্যুর পর তাকে দাফন করতে গিয়ে একের পর এক ঘটে যেতে থাকল ভয়ঙ্কর সব ঘটনা। কবর বারবার ফিরিয়ে দিচ্ছিল তার মরদেহ। কি ছিল সেই নারীর গোপন পাপ? কেন এমন শাস্তি নেমে এসেছিল তার ওপর? এই অবিশ্বাস্য ঘটনাটি ঘটেছিল আব্দুল গফুর নামের এক ব্যক্তির জীবনে, যা আমি মসজিদের ইমাম হিসেবে সরাসরি তার মুখ থেকে শুনেছিলাম। সেদিন ছিল প্রচণ্ড গরম। আসরের নামাজ শেষ করে মসজিদে এক কোণে বসে একটু বিশ্রাম নিচ্ছিলাম। হঠাৎ এক ব্যক্তি এলেন, তার নাম আব্দুল গফুর। চোখে মুখে গভীর শোকের ছাপ। কাঁপা গলায় বললেন, মৌলবী সাহেব, আমার স্ত্রী ইন্তেকাল করেছেন, তার জানাজার ব্যবস্থা করতে হবে, আপনি যদি একটু। আব্দুল গফুরের কথা শুনে আমি শোকাহত হলাম। তার বয়স ৩০-এর কোঠায়, স্ত্রীও তেমনই। তাদের দুটি ছোট ছোট শিশু আছে। এমন কম বয়সে স্ত্রীর মৃত্যু আর ওই অসহায় শিশুদের কথা ভেবে আমার মনটা কেঁদে উঠল। আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, চিন্তা করো না, মাগরিবের পর আমিই জানাজা পড়িয়ে দেব। মাগরিবের নামাজের পর আমি জানাজার স্থানে পৌঁছলাম। অসংখ্য মানুষ উপস্থিত হয়েছেন। জানাজা শেষে দাফনের কাজ শুরু হলো। আব্দুল গফুরের সঙ্গে আমি নিজেও কবরের পাশে দাঁড়িয়েছিলাম। শোকাহত আব্দুল গফুরকে সাহস যোগানোর চেষ্টা করছিলাম। কবর আগেই খোঁড়া ছিল, লাশ নামানোর প্রস্তুতি চলছে। কিন্তু যে মুহূর্তে মরদেহ কবরে নামানো হবে, ঠিক সেই সময় এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। কবর হঠাৎ করে সংকীর্ণ হতে শুরু করল এবং ভেতর থেকে অদ্ভুত ও তীব্র এক গর্জন ভেসে এলো। কবরের ভেতরে কিলবিল করছিল অসংখ্য ভয়ঙ্কর সাপবিচ্ছু, যেন তারা মরদেহের জন্য ওত পেতে আছে। এই দৃশ্য দেখে উপস্থিত সবাই আতঙ্কে চিৎকার করে উঠল। অনেকেই আস্তাগফিরুল্লাহ বলতে বলতে ঘটনাস্থল থেকে পালিয়ে গেল। আব্দুল গফুর একবার তার স্ত্রীর মরদেহের দিকে তাকাচ্ছিল আর একবার সেই বিভীষিকাময় কবরের দিকে। তার চোখে মুখে এক অসহায় আতঙ্ক। আমি নিজেও এমন ঘটনা আগে কখনো দেখিনি। এক অজানা ভয়ে আমার শরীরের লোম দাঁড়িয়ে গেল। তবুও ধৈর্য ধরে দাঁড়িয়ে রইলাম এবং ক্রমাগত দোয়া পড়তে থাকলাম। আব্দুল গফুর আমার দিকে ফিরে প্রশ্ন করল, মৌলভী সাহেব, এমন কেন হচ্ছে? কেন কবর আমার স্ত্রীকে ফিরিয়ে দিচ্ছে? আমিও কোনো উত্তর খুঁজে পাচ্ছিলাম না। সেই মুহূর্তে কবর খোদকও ভয়ে পালিয়ে যেতে চাইছিল। তাকে অনেক কষ্টে রাজি করিয়ে আরেকটি কবর খুঁড়তে বললাম। দ্বিতীয় কবরটি খোঁড়া হলো। এবার আমরা সাহস করে আবার মরদেহ নামাতে গেলাম। কিন্তু এবারও সেই একই ঘটনা, ভয়ঙ্কর চিৎকারের শব্দ আর সাপ বিচ্ছুর আগমন। কবরটি সংকীর্ণ হতে থাকল এবং মরদেহকে গ্রহণ করতে অস্বীকার করল।
এবার কবরখোদক আর এক মুহূর্তও দাঁড়াল না, ভয়ে দৌড়ে পালিয়ে গেল। সেই গভীর রাতে কবরস্থানে শুধু আমি আর আব্দুল গফুর একা দাঁড়িয়ে আছি। আব্দুল গফুরের চোখে জল, ঠোঁট কাঁপছে। সে আকুল হয়ে বলল, মৌলভী সাহেব, আমার স্ত্রী একজন হাফিজে কোরআন ছিল, নেককার ছিল, কেন তার সঙ্গে এমন হচ্ছে? এর কারণ কি? আমার শরীর তখন ঘামে ভিজে গেছে। একজন মসজিদের ইমাম হিসেবে আমি বুঝতে পারছিলাম এটি আল্লাহর পক্ষ থেকে এক কঠিন আজাব। তার স্ত্রী নিশ্চয় এমন কোনো কঠিন পাপে লিপ্ত ছিল যার শাস্তি তিনি দুনিয়াতে ভোগ করছেন। আমি আব্দুল গফুরকে জিজ্ঞেস করলাম, আব্দুল, তোমার স্ত্রী কি কোনো গোপন গুনাহ করেছিল? এমন কোনো কাজ যার জন্য তার এই পরিণতি? এই কথায় আব্দুল গফুর হাউমাউ করে কেঁদে উঠল। দীর্ঘশ্বাস ফেলে সে বলতে শুরু করল তার স্ত্রীর সেই গোপন পাপের কথা। এক লোভী মনের করুণ গল্প। আব্দুল গফুর বলতে লাগল, মৌলভী সাহেব, এটা প্রায় 6 বছর আগের ঘটনা। আমরা তখন অন্য একটি এলাকায় থাকতাম। আমাদের সংসার ভালোই চলছিল, কিন্তু আমার স্ত্রী নার্গিসের গহনা আর সাজসজ্জার প্রতি প্রচণ্ড লোভ ছিল। যখনই সে কোনো ধনী নারীকে গহনা পরা অবস্থায় দেখত, তার মনে হিংসা জাগত। প্রায় সে আমাকে বলতো, শুধু চাকরি করে কি হবে, অমুকের স্বামী দুবাই থেকে এসে কত টাকার মালিক হয়েছে, তার স্ত্রী কত গহনা পরে থাকে, তুমিও কিছু করো। আমি তার কথায় কান না দিয়ে আমার সীমিত রোজগারেই সন্তুষ্ট ছিলাম। কিন্তু তার চাপে পড়ে একদিন বিদেশে যাবার জন্য কিছু টাকা এক এজেন্টের হাতে তুলে দিলাম। সেই এজেন্ট আমাদের সব টাকা নিয়ে উধাও হয়ে গেল। আমাদের সুখের সংসার মুহূর্তেই অভাবের সাগরে ডুবে গেল। নার্গিস তখন কাজের সন্ধানে এক ধনী পরিবারের বাড়িতে কাজ শুরু করল। সেই বাড়ির গৃহিণী ছিলেন অসুস্থ এবং সারাদিন বিছানায় শুয়ে থাকতেন। তিনি স্বর্ণের গহনার প্রতি খুব আসক্ত ছিলেন। তার দুই হাত ভর্তি থাকত স্বর্ণের চুড়ি, গলায় চেন, কানে দুল, সব স্বর্ণের। নার্গিস সব সময় হিংসা ভরা চোখে সেই গহনার দিকে তাকিয়ে থাকত। একদিন সেই মহিলা মারা গেলেন। নার্গিস তখন তার বাড়িতেই ছিল। মহিলার স্বামী শোকাহত হয়ে স্ত্রীর পাশে বসেছিলেন। ঠিক সেই সুযোগে শয়তানের প্ররোচনায় নার্গিস সেই মহিলার হাত থেকে সোনার চুড়িগুলো খুলে নেয়। সে জানত শোকের কারণে সাহেব কিছুই টের পাবেন না। সেই দিন থেকে নার্গিসের জীবনে নেমে আসে এক ভয়ঙ্কর অভিশাপ। সে চুড়িগুলো চুরি করে বাড়িতে নিয়ে এলেও পরতে পারত না। যখনই পরতে যেত, সেই মৃত মহিলার চেহারা তার চোখের সামনে ভেসে উঠত। রাতের পর রাত সে দুঃস্বপ্ন দেখত। স্বপ্নে সেই মহিলা এসে তাকে বলতেন, নার্গিস, তুমি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছ, একজন মৃত নারীর সঙ্গে ধোঁকাবাজি করেছ। দিনের পর দিন নার্গিসের শরীর ভেঙে যেতে লাগল। সে শুকিয়ে আধ মরা হয়ে গেল। চোখে মুখে সবসময় এক অজানা আতঙ্ক। সে আর কখনো চুড়িগুলোর কথা মুখেও আনত না। একসময় সেই ভয় আর অনুশোচনায় কাতর হয়েই সে পৃথিবী ছেড়ে চলে গেল। সেই চুড়িগুলো এখনও আমাদের আলমারিতে পড়ে আছে।
আব্দুল গফুরের কথা শুনে আমি স্তম্ভিত হয়ে গেলাম। তার স্ত্রীর ভয়ঙ্কর পরিণতির কারণ আমি বুঝতে পারলাম। আমি তাকে বললাম, আব্দুল, এখনই বাড়ি থেকে সেই চুড়িগুলো নিয়ে এসো। আমার দৃঢ় বিশ্বাস, এই চুড়িগুলোর সঙ্গেই তার দাফনের সম্পর্ক রয়েছে। আব্দুল গফুর ভয়ে কাঁপতে কাঁপতে বাড়ি থেকে সেই চুড়িগুলো নিয়ে এলো। সোনার তৈরি সেই চুড়িগুলো এতটাই সুন্দর ছিল যে যে কোনো নারীর মন লোভাতুর করে তুলতে পারে। কিন্তু এই লোভই যে নার্গিসের জীবনের কাল হয়েছে, তার বলার অপেক্ষা রাখে না। আমি তাকে বললাম, এই চুড়িগুলো নার্গিসের কাফনের ওপর রাখো। যে পাপের কারণে তার এই পরিণতি, সেই পাপের বস্তু তার সঙ্গেই থাকুক। আব্দুল গফুর আমার কথা মেনে তাই করল। চুড়িগুলো কাফনের ভেতরে রেখে আমরা আবার মরদেহটি কবরে নামালাম। এবার আর কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটল না, কোনো গর্জন বা সাপ বিচ্ছু দেখা গেল না। কবরটি শান্তভাবে নার্গিসের মরদেহকে গ্রহণ করল। আমরা দুজনে মিলে নার্গিসকে দাফন করলাম। আব্দুল গফুরকে সান্ত্বনা দিয়ে বাড়ি পৌঁছে দিয়ে আমি গভীর রাতে মসজিদে ফিরে এলাম। একা একা নামাজ আদায় করলাম এবং মহান আল্লাহর কাছে নার্গিসের মাগফিরাতের জন্য দু হাত তুলে দোয়া করলাম। কারণ আমি জানি, লোভের বশে একজন মৃত নারীর গহনা চুরি করার মতো কঠিন পাপের জন্য তার শাস্তি হয়তো কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। গল্পটি শোনার পর আপনার কি মনে হয়, লোভ মানুষের জীবনকে কতটা ভয়ঙ্কর পরিণতির দিকে ঠেলে দিতে পারে?